বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর গোস্তের হাতে মাখানো ঝোল। সবসময় তো আমরা ভুনা ভুনা খাই, ঝোল খুব কমই খাই। তো ভেবেছি কুরবানির মাংস আজকে একটু ঝোল রান্না করব, হাতে মাখানো। তো সাথে কিন্তু আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর নর্মালি আমরা যেসব মশলাগুলো গরুর মাংসে দিয়ে থাকি সেইগুলি দিয়েছি: লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, হালকা একটু জিরার গুঁড়া। তারপরে নামানোর আগে আবার জিরার গুঁড়া দিয়ে দিব, টমেটো, আদা রসুন বাটা, এগুলো দিয়ে মাখিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর চুলায় দিয়েছি। তো মনে হয়েছে যে আদা রসুন একটু কম পড়েছে, তখন আবার দিয়ে দিলাম আবার আরেকটু আদা রসুন বাটা দিয়ে এখন নাড়াচাড়া করে চুলায় বসিয়ে দিলাম। কষানো হবে, কষানো হওয়ার পর ঝোল দিয়ে দেব। তো সবসময় আমরা ভুনা খাই, ঝোল তো খুব কমই পছন্দ করি। তো ভেবেছি এই কুরবানির ঈদে অনেক ভুনা ভুনা মাংস খেয়েছি, এখন খুব বোরিং লাগছে, তাই একটা নতুনত্ব গরুর গোস্তের ঝোল তৈরি করব, রেসিপি রান্না করব। আর এগুলো আমি দেখেছি আমার মা চাচিরা এরকম গরুর মাংসের ঝোল রান্না করেছেন, অনেক ভালো লেগেছে, মজা লেগেছে। তো সেই দিনগুলো আসলে ফিরে পাওয়া যাবে না। গরুর গোস্তের ঝোল আমার আম্মা যে সুন্দর করে রান্না করতো, ঝোল দিয়েই পেট ভরে ভাত খেয়ে ফেলতাম আমরা। তো আমি সেই চিন্তা করেই আজকে ভাবলাম যে ভুনা ভুনা খেতে খেতে আর ভালো লাগে না, আজকে একটু গরুর গোস্তের ঝোল রান্না করব। তো যেহেতু আমি একজন নারী, আমি সব কিছুই করতে হয়, সংসার, ছেলে মেয়ে সব কিছুই, রান্না বান্না। তো যেহেতু আমার একটা ছাদ বাগানও আছে, আমি ছাদ বাগানের পাশাপাশি আমার ঘরোয়া আমি সাংসারিক যা কাজকর্ম করি সেগুলো আপনাদের সাথে আমি তুলে ধরি। কারণ আমি মানুষ, আমাকে তো সব কিছুই করতে হবে, খেতে হবে, রান্না করতে হবে, তারপর একটা বাগান করেছি সেটাকেও দেখতে হবে, চর্চা করতে হবে। তো সব কিছুই করা লাগে একটা মানুষ হিসাবে দুনিয়াতে বেঁচে থাকতে গেলে। তো এই ছাদ বাগানের পাশাপাশি আমি যে রান্নাবান্নাগুলো করি সেগুলো আপনাদের সাথে দেখাই। এখন মাংসটা প্রায় হয়ে গেছে, এখন আমি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়াগুলো ছিটিয়ে দিয়ে দিলাম। আর হালকা একটু ঝোল রাখবো, যেহেতু আজকে আমি ঝোল রান্না করছি গরুর মাংসের, গরুর গোস্তের। তো সিদ্ধ হয়ে গেছে মাংস। তা এখন আমি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে একটু পরে নামিয়ে ফেলবো। কিছুক্ষণ দমে রাখবো, রেখে তারপর কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। তো গরুর গোস্তের ঝোল কারা কারা পছন্দ করে আমি জানি না, কিন্তু আমার ছোট ছেলে গরুর গোস্তের ঝোল খুব পছন্দ করে। ও সবসময় বলবে রান্না করলে ঝোল রাখো না কেন, ঝোল রাখো না কেন। তবে গরুর গোস্তের ঝোল তো আমরা কখনোই রাখি না, হালকা একটু রাখি। তো আজকে একটু ঝোল ঝোল ইচ্ছা করেই রান্না করলাম গরুর গোস্তের। আমারও খুব পছন্দ, ছোট ছেলেরও খুব পছন্দ। আর দ্বিতীয়ত সবসময় আমি দেখতাম গ্রামের বাড়িতে বেড়াতে গেলে আমার মা রান্না করতো এইভাবে গরুর গোস্তের ঝোল, খুবই মজা লাগতো। মুরগির গোস্তের ঝোল কিন্তু আমরা ঢাকা শহরে যারা থাকি ঝোল তো আমরা ভুলেই গিয়েছি, ঝোল খেতেই পারি না। সবসময় আমরা ভুনা ভুনা সব কিছুই খাই, রান্না বান্না সব ভুনাই করি, বিশেষ করে মাংস। তো রান্নাটা আমার হয়ে গেল। এখন কিছুক্ষণ আবার একটু জ্বালিয়ে নেব, কারণ একটু মশলাটা দিয়েছি, দেওয়ার পর একটু জ্বালিয়ে নিয়ে এখন নামিয়ে ফেলেছি, মানে চুলার উপরেই আছে। দেখুন আমার ঝোলটা কত সুন্দর হয়েছে, টকটকে লাল। আর গরুর মাংস একটু ঝাল পছন্দ করি আমি, সেহেতু একটু ঝাল দেই। কে কেমন পছন্দ করেন জানি না। তো যেহেতু ঝোল, তো আজকে ঝোল রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার পছন্দ গরুর গোস্তের ঝোল। তো আজকে দুপুরে আমার এই গরুর গোস্তের ঝোলটা রান্না করলাম। তো সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, মাঝে মাঝে কিছু রান্না বান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো তেলগুলি সব ফেলে দিয়েছি, একটা তেলও রাখি নাই, সবগুলো আলাদা করে বেছে বেছে তেলগুলো সব ফেলে দিয়েছি, শুধু গোস্তগুলো নিয়েছি। আলু দিইনি, দুইটা আলু ছিল ঘরে, দুইটা আলু এমনি দিয়ে দিয়েছি। আলু ছাড়াই রান্না করেছি গোস্তের ঝোল। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি এটাকে সার্ভ করব। তো বাটি নিয়েছি, এখানে ঢেলে দিব। কাদের কাদের পছন্দ গরুর গোস্তের ঝোল কমেন্টস করে জানাবেন। আমি সবসময় করি না, মাঝে মাঝে, অনেক দিন পরে আজকে গরুর গোস্তের ঝোল রান্না করলাম। তো অবশ্যই ভালো লাগবে খেতে, খুবই মজা লাগবে। এই ঝোলটা কিন্তু খুবই ঘন ঝোল, পাতলা ঝোল না।
এই ঝোলটা খেতে কিন্তু খুব মজা, বিশেষ করে রুটি দিয়ে, তারপরে পরোটা দিয়ে খুব খেতে খুবই মজা এই ঝোলটা। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর আমার VideoGuru যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।